আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে। আমি ডাক্তার মিজানুর রহমান। আজকে আমি কথা বলবো, অনেক মা বাবারা আমাদের চেম্বারে আসেন, এসে বলেন যে বাচ্চা কিছুই খায় না, বাচ্চা জন্মের পর থেকে কিছুই খাচ্ছে না। তো এই ব্যাপারে আমি কিছু কথা বলবো যে আসলেই বাচ্চা কি কিছুই খায় না, না মা বাবারা বা গার্জিয়ানরা মনে করতেছেন বাচ্চা কিচ্ছু খায় না। তো প্রথম কথা হচ্ছে, একটা শিশু, একটা বাচ্চা যদি কিছুই খায় না তাইলে সে বেঁচে থাকে কেমনে? এটা একটা বড় প্রশ্ন। কিছু না খেলে সে বাঁচবে কেমনে? একটা মানুষের বেঁচে থাকার জন্য তো চলাফেরা, হাঁটা চলার জন্য অবশ্যই শক্তি প্রয়োজন, এবং সেই শক্তি আসে খাবার থেকে। যদি কিছুই খায় না তাইলে এই হাঁটা চলার শক্তি, খেলাধুলার শক্তি বাচ্চা কোথা থেকে পায়? তাইলে আসি যে এটার বাস্তবতা নিয়ে, আসলেই কি কিছু খায় না, না কিছু না কিছু খায়? তো আমাদের বাংলাদেশে আমরা যেহেতু একটি দরিদ্র দেশ, আমাদের দেশে খাবার বলতে আমরা শুধু ভাতকেই বুঝে থাকি, এবং প্রত্যেক মা বাবারা, গার্জিয়ানরা চান যে বাচ্চা শুধু ভাত খাবে, আর অন্য যা কিছুই খাক সেটাকে ওনারা খাবার হিসাবে বিবেচনা করেন না। তো সমস্যা আসলে এই জায়গায়, বাচ্চা দেখা যাচ্ছে যে ভাত কম খাচ্ছে কিন্তু অন্যান্য খাবার সে খাচ্ছে। দেখা যাচ্ছে সে চিপস খাচ্ছে, সে ব্রেড খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, সে জুস খেয়ে ফেলতেছে, তারপরে দেখা যাচ্ছে নুডলস খাচ্ছে, তারপরে সেমাই খাচ্ছে, কিন্তু মা বাবারা, গার্জিয়ানরা সেটাকে খাবার হিসেবে স্বীকৃতি দেন না। স্বীকৃতি দেন বা না দেন, তার পাকস্থলী কিন্তু ছোট। সেই পাকস্থলীতে যদি অল্প পরিমাণে যে কোনো খাবার যাক, তাইলে তার পাকস্থলী যদি ভরে যায়, তাহলে এ ভরা পাকস্থলীতে সে তো আর খাবার নিতে পারবে না। তো সমস্যাটা মূলত এই জায়গায় যে আমরা অন্য খাবারকে খাবার হিসেবে স্বীকৃতি দেই না, সেই জন্য আমরা মনে করি বাচ্চা কিছুই খাচ্ছে না, কিন্তু বাচ্চা ঠিকই দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ, খেলাধুলা করতেছে। এখন আসি আসলে বাচ্চা কখন কতটুকু কোন বয়সে কি কি খাবার দিব। জন্মের পর থেকে আমরা বলে থাকি শিশুকে শুধুমাত্র বুকের দুধ দিবেন 6 মাস বয়স পর্যন্ত। 6 মাসের আগে অন্যান্য খাবার কখনো কোনোদিনই দিবেন না। আমাদের সংস্কৃতিতে দেখা যায় যে 6 মাসের ভিতরেই বুকের দুধের পাশাপাশি চালের গুঁড়ি, সুজি, সাবু এগুলা দিয়ে দেন। এটা খুবই খারাপ শিশুদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য অনেক খারাপ, এবং তার পাকস্থলীতে তার ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা তৈরি করে ফেলে এসব খাবার। তো কখনো বুকের দুধ ছাড়া আর কিচ্ছু দিবেন না 6 মাসের আগে। 6 মাসের পরে একটা বাচ্চা আসলে কি খাবে? 6 মাসের পরে সাথে সাথে একটা বাচ্চা খাবার শিখে ফেলে না। যেমন একটা মানুষ জন্মের পরেই যখন পরপরই তো হাঁটা শিখে না, একটা মানুষ পুকুরে নেমেই তো সাথে সাথে সাঁতার শিখে না, ঠিক তেমনি একটা বাচ্চা খাবার শিখতে গেলে তাকে খাবার খেতে গেলে তাকে খাবার শিখতে হয়। 6 মাস পর্যন্ত যে বাচ্চাটা শুধু বুকের দুধ খেয়েছে, 6 মাস পরের দিনই সে তো আর সব খেয়ে ফেলবে না। তাকে প্রথমে খাবার চিবানো শিখতে হয়, খাবার কিভাবে গিলতে হয় সেটা শিখতে হয়। তো দেখা যায় 1.5 মাস, 2 মাস, 3 মাস সময় লাগতে পারে তার এই প্রসেসে খাবার শিখতে শিখতে। খাবার শিখে গেলে বাচ্চারা ঠিকই খাবে, কিন্তু আমরা মা বাবারা খুব অধৈর্য হয়ে যাই, মানে আমরা একদিন দুই দিন চেষ্টা করার পর খুবই ক্লান্ত হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যায় যে বাচ্চা কিছুই খাচ্ছে না, এই বাচ্চা দিয়ে আমি কেমনে এই বাচ্চাকে আমি লালন পালন করব। তো সেটা হচ্ছে আমাদের নিজেদের ভুল। আপনি এক মাস 2 মাস চেষ্টা করেন, এখন কখন কি খাবেন সেটাও একটা বোঝার ব্যাপার আছে। জন্মের পরে পর 6 মাস বুকের দুধ খাবে, 6 মাস পরে কি শুরু করবেন? প্রথমে আমরা বলে থাকি একটু জাউ খিচুড়ি, চাল ডাল দিয়ে একটু একটু জাউ খিচুড়ি তৈরি করে তার মুখে দেন। সে প্রথম দিকে সে তো খাবে না, একবার মুখে নিবে, সে গিলার চেষ্টা করবে, দেখা যাবে তার বমি হচ্ছে, তারপরে সে বারবার বমি করার চেষ্টা করতেছে। তো এরকম আস্তে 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 অভ্যস্ত করে নেবেন। প্রথম অবস্থায় 6 মাস থেকে শুরু করে 1 মাস 1.5 মাস পর্যন্ত দুবেলা অল্প অল্প নরম জাউ খিচুড়ির চেষ্টা করবেন। যতটুকু খায় খাইলো, না খাইলে এটা নিয়ে উদ্বিগ্ন হবেন না। 7-8 মাস বয়স থেকে আমরা যেটা বলি, একটু একটু চটকানো ভাত দিবেন, তারপরে খিচুড়িটা একটু শক্ত খিচুড়ি বানাবেন, চাল ডাল সয়াবিন তেল সবজি, বিশেষ করে আলু দিতে পারেন, গাজর দিতে পারেন, এগুলা দিয়ে দুবেলা চেষ্টা করবেন। 9 মাস বয়স হয়ে গেলে সেই সবজিটা 3 বেলা চেষ্টা করবেন। কতটুকু পরিমাণ? হাফ কাপ, অর্ধেক কাপ পরিমাণ 3 বেলা চেষ্টা করবেন। 1 বছর বয়স হয়ে গেলে আমরা বলি 1 কাপ পরিমাণ 3 বেলা চেষ্টা করবেন, যতটুকু খায় খাবে। পাশাপাশি যদি অন্যান্য স্ন্যাক্স দিতে চান, নুডলস দিতে চান, সেমাই দিতে চান, সেটা এই খাবারের মাঝামাঝি দিতে পারেন। তবে এই বুকের দুধ যদি যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ পায়, তাইলে বাচ্চারা অন্যান্য খাবার কম খেতে চায়, কারণ তার পাকস্থলী ছোট, সে এই ছোট পাকস্থলীতে সব খাবার একসাথে নিতে পারবে না। এই ব্যাপারটা আমাদের একটু বুঝতে হবে। তাইলে আর আমরা অনেক সময় বাচ্চাদের খুবই জোরাজোরি করি, বাচ্চা খেতে চাচ্ছে না, তার এখন খিদা নাই, কিন্তু দেখা গেল আমরা তার খাবার নিয়ে তার পিছনে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতেছি, জোরাজোরি করতেছি, তখন বাচ্চাদের মনের মধ্যে একটা বিরক্তি চলে আসে এবং সেখান থেকে তারা খেতে চায় না। তাইলে এটা মাথায় রাখতে হবে, বাচ্চা যদি ভাত না খাক, অন্যান্য খাবারও যদি অল্প পরিমাণে খেয়ে নেয়, নুডলস হোক, সেমাই হোক, যাই হোক, তাইলে আমরা সেটাকে খাবার হিসেবে স্বীকৃতি দেবো এবং ধরে নিব সে খেয়ে নিছে। তাইলে দেখা যাবে তাদের উপর আর জোরাজুরিটা আমরা কমায় নিচ্ছি। উন্নত দেশে কি হয়, তারা তো ভাত খায় না, তারা এই নুডলস খেয়েই বাঁচে, সেমাই খেয়ে বাঁচে। যে কোনো একটি খাবার যদি খেয়ে ফেলে, তাইলে আপনারা বাচ্চাদের উপর জোরাজুরি করবেন না, দেখবেন সে তার মতো আস্তে আস্তে খাবারের প্রতি আগ্রহ বাড়বে এবং খেতে চাইবে। বাচ্চাদেরকে চেষ্টা করবেন আকর্ষণীয় খাবার, কালারফুল খাবার এগুলা দিবেন এবং যতটুকু পারা যায় বাইরের খাবার অ্যাভয়েড করবেন, প্যাকেট জাতীয় খাবার পরিহার করবেন। ধন্যবাদ সবাইকে।